অপু বিশ্বাস এবার শাকিব খান এবং বুবলির কাছে মাফ চাইল। কি কারণে হঠাৎ করে একটা ইন্টারভিউতে অপু বিশ্বাসের এই ধরনের আচরণ, সেটা নিয়ে দর্শকদের হাজারো মন্তব্য। বর্তমানে একটা শোতে অপু বিশ্বাসকে হাত জোড় করে ক্ষমা চাইতে দেখা গেছে। পরবর্তীতে অপু বিশ্বাস জানিয়েছে যে শাকিব খান এবং বুবলির জীবনেই এসেছিল অপু বিশ্বাস।
শাকিব খান অপু বিশ্বাসকে ভালোবেসে বিয়ে করলেও পরবর্তী এক পর্যায়ে অপু বিশ্বাস শাকিব খানকে সিনেমা করতে পরনায়িকাদের সাথে সুযোগ দেওয়ায় শাকিব খানের সাথে পরকীয়ার সম্পর্কে জড়িত হয়ে পড়ে bubly. মূলত অপু বিশ্বাস স্বীকার করেছিল bubly সেটা জানতো না যে শাকিব খান বিবাহিত, এটা শাকিব খানও গোপন করেছিল। এই কারণে bubly শাকিব খানের সাথে প্রেমের সম্পর্কে জড়িয়ে পড়েছিল। অতঃপর অপু বিশ্বাসই বুবলির কাছে ক্ষমা চেয়েছে, বলেছে শাকিব খান এবং বুবলির মাঝে আর কখনোই আসবে না বাংলার জনপ্রিয় ঢালিউড কুইন অপু বিশ্বাস। এটা নিয়ে শাকিব খান কোনো কথা বলেনি। শাকিব খানকে এক ইন্টারভিউতে প্রশ্ন করা হলে শাকিব খান সেই প্রশ্ন এড়িয়ে গেছেন। বর্তমানে অপু বিশ্বাস প্রায় হ্যাপি জীবন আছেন। তবে অপু বিশ্বাস তার ছেলেকে নিয়ে হ্যাপি থাকলেও বর্তমানে অপু বিশ্বাসের সাথে প্রায় সময়ই একজন লোককে দেখা যায় অপু বিশ্বাসের প্রায় সব ভিডিওতে। অনেকেই বলছেন অপু বিশ্বাস তার সাথে প্রেমের সম্পর্ক আছে।